হ্যালো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সংক্রান্ত সর্বশেষ আপডেট দেওয়া হলো। এবার রাজ্যের মহিলাদের জন্য এই প্রকল্পে সাধারণত শ্রেণীর মহিলারা মাসে ১০০০ টাকা এবং তপশিলি মহিলারা এই ১২০০ টাকা পাচ্ছেন। তবে সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর ছড়িয়েছে যে ডিসেম্বর থেকে ভাতা প্রায় দ্বিগুণ হতে পারে। সাধারণ শ্রেণীর মহিলারা ১৫০০ টাকা এবং তপশিলি শ্রেণীর মহিলারা ১৮০০ টাকা করে পেতে পারেন বলে শোনা যাচ্ছে। তবে এখনও সরকার থেকে কোনো সরকারি ঘোষণা আসেনি এই পরিমাণ বৃদ্ধির ব্যাপারে। এই প্রকল্পে গত ৫০ মাসে প্রায় ৭২,০০০ কোটি টাকা খরচ হয়েছে এবং ২ কোটি ২০ লক্ষেরও বেশি মহিলাকে সার্বিকভাবে সুবিধা দেওয়া হয়েছে। পাশাপাশি রয়েছে অভিযোগ যে কিছু এলাকায় মহিলাদের এই ভাতা বঞ্চিত করা হচ্ছে রাজনৈতিক কারণে। লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়ার সম্ভাবনা রয়েছে। সাধারণ শ্রেণী ১৫০০ টাকা, তপশিলি শ্রেণী ১৮০০ টাকা হতে পারে। তবে সেটা এখনও চূড়ান্ত হয়নি। যাই হোক, আজকের আপডেট এতটাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ সকলকে।